কোন আল্লাহ পাকের বান্দা রোজা রাখছে, সারাদিন রোজা পালন করার পর আসরের পরে কি পরিমাণ তার পিপাসা থাকে, ইফতারির আগ মুহূর্তে কলিজাটা পর্যন্ত শুকায়া যায়। আসরের নামাজের পরে ইফতারির আগ মুহূর্তে এত পরিমাণ পিপাসা, সামনে তার ফ্রিজের ঠান্ডা পানি আছে, বিভিন্ন আইটেমের খানা আছে, হরেক রকমের শরবত আছে, কিন্তু খায়নি। খায় কেন খায় না?
না,
কার ভয়?
আল্লাহর
আল্লাহর ভয়। এটাই তাকওয়া। রোজাদার রুমের ভিতরে ঢোকার পর জানালা বন্ধ, দরওয়াজা বন্ধ, স্ত্রী দেখবে না, সন্তানরা দেখবে না, মা বাবা দেখবে না, কিন্তু কোনো রোজাদার খায় নাকি?
খায় না।
এটাই আল্লাহর ভয়। আল্লাহ পাক এটাই বলেছেন, বান্দা আমি আল্লাহকে ভয় কর। আর এই আল্লাহর ভয় তাকওয়া অর্জন করার প্র্যাকটিক্যাল মাধ্যম হলো রমজান মাসের রোজা। আল্লাহ পাক বলেন, গোলাম, যেই বান্দা বান্দি মুমিন মুসলমান আমি আল্লাহর মহাব্বতে এবং সওয়াবের আশায় রমজান মাসের রোজা পালন করবি, আমি আল্লাহ তার জিন্দেগির পিছনের সব গুনাহগুলো মাফ করে দিব।